চলো আজ আমি তোমাদের মস্তিষ্কের একটি ছোট্ট পরীক্ষা নিই। এই মুহূর্তে তোমার স্ক্রিনে উপরে দুটি লাইন দেখা যাচ্ছে, একটা হলো লাইন এ আর নিচেরটি হলো লাইন বি। এখন তোমাকে বলতে হবে তীর চিহ্নের মাঝে যে লাইনটা আছে সেটা কোনটি বড়। তোমার কি মনে হচ্ছে লাইন এ বড় নাকি মনে হচ্ছে লাইন বি বড়? তোমার হাতে আছে মাত্র 3 সেকেন্ড। ভালো করে দেখো, ভাবো আর ভিডিওটা পজ করে কমেন্টে উত্তর দাও। এখন অবাক করার মতো বিষয় হলো তোমাদের অনেকেই উত্তর দিয়েছ লাইন বি, কারণ আমাদের সবারই মনে হয়েছে লাইন বি বড়। কিন্তু বাস্তবে লাইন এ আর লাইন বি দুটোই এক সমান। এইটা সম্ভব হলো কিভাবে? কারণ যদি তুমি দুইটা লাইনের দৈর্ঘ্য মাপো দেখবে দুটোই সমান। তবে পার্থক্যটা কোথায় হলো? পার্থক্য হলো তাদের শেষ প্রান্তে। যদি তুমি ওপরের লাইনটা খেয়াল করে দেখো, দেখবে তার দুই মাথা বন্ধ করে রাখা হয়েছে। এই কারণেই ওপরের লাইনটা তোমার কাছে ছোট মনে হয়েছে। অন্যদিকে নিচের লাইনের তীর চিহ্নের দুটো মাথা খোলা রাখা হয়েছে, আর এই কারণেই নিচের লাইনটা তোমার চোখে বড় মনে হয়েছে। এটাই পার্থক্য একটি সাধারণ ব্রেন আর একটি সুপার ইন্টেলিজেন্ট ব্রেনের মধ্যে। একটি সাধারণ ব্রেন সবকিছুই ওপরে ওপরে দেখে, কোনো কিছুতে মনোযোগ দিতে পারে না। কিন্তু একটি সুপার ইন্টেলিজেন্ট ব্রেন, একটি জিনিয়াস ব্রেন প্রতিটি জিনিসই গভীরভাবে দেখে। তো চলো এমনই 5টি পরীক্ষা আমি আজ তোমার সঙ্গে করব, যেগুলোর মাধ্যমে তুমি জানতে পারবে তোমার ব্রেন কি একটি সাধারণ ব্রেন নাকি তোমার ব্রেন একটি সুপার ইন্টেলিজেন্ট ব্রেন। সাথে সাথে তুমি তোমার আইকিউ সম্পর্কেও জানতে পারবে।
जब आईक्यू बहुत तेज होता है ना, आप इतना तार्किक सोचते हैं, इतना दूर का सोचते हैं, इतना तेज सोचते हैं।
The human brain, the most complex structure in the entire universe.
যখন কারো আইকিউ বেশি হয় তখন সে অনেক কিছু বিশ্লেষণ করে ভাবতে পারে, অনেক দূর পর্যন্ত ভাবতে পারে, খুব দ্রুত চিন্তা করতে পারে। মানুষ হলো এই মহাবিশ্বের সবচেয়ে জটিল সৃষ্টি। তো হ্যালো সবাইকে, তোমরা দেখছো এখন Stories Beyond Limits channel. তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা কথা বলবো এমন কিছু পরীক্ষার বিষয়ে যেগুলোর মাধ্যমে জানা যাবে তোমার ব্রেন কি সত্যি একটি জিনিয়াস ব্রেন নাকি তা একটি সাধারণ ব্রেন। এই সবগুলো পরীক্ষা আমি তোমাকে বিস্তারিতভাবে ব্যাখ্যা করব। তবে তার আগে একটা খুব ইন্টারেস্টিং গল্প তোমাকে বলি। এই গল্পটা হলো অ্যালবার্ট আইনস্টাইনের। অনেক বছর আগে যখন অ্যালবার্ট আইনস্টাইনের মৃত্যু হয়, যিনি পৃথিবীর সেরা বিজ্ঞানীদের হিসাবে পরিচিত, তখন এক ডাক্তার তার মস্তিষ্ক চুরি করে নেন। সেই ডাক্তার পরবর্তী 40 বছর ধরে সেই মস্তিষ্কের ওপর গবেষণা করেন। এই গবেষণার মাধ্যমে তিনি অনেক গোপন সত্যের খোঁজ পান যা পুরো বিশ্বকে চমকে দিয়েছিল। তিনি আবিষ্কার করেন আইনস্টাইনের মস্তিষ্কে কিছু অংশ ছিল যেগুলো 20%-এর বেশি বৃদ্ধি পেয়েছিল। আর এই কারণেই আইনস্টাইন সাধারণ মানুষের তুলনায় অনেক বেশি ভাবতে পারতেন। তিনি অনেক বেশি ক্রিয়েটিভ ছিলেন আর যে কোনো বিষয়ে সহজে মনোযোগ দিতে পারতেন। আর সেই ডাক্তার এটাও বলেন যে এমন মস্তিষ্ক শুধু আইনস্টাইনেরই ছিল না, এই পৃথিবীতে অনেক মানুষের মধ্যেই জিনিয়াস ব্রেন রয়েছে, তবে তাদের অনেকেই নিজের এই ক্ষমতা সম্পর্কে জানেই না। এরপর অনেক ডাক্তার মিলে 5টি ধাপ তৈরি করেন, যেগুলোর মাধ্যমে বোঝা যায় কোনো মানুষের কাছে জিনিয়াস ব্রেন আছে কিনা নাকি তার ব্রেন সাধারণ। এই পরীক্ষার ভিতরেই 5টি টেস্ট থাকে, আর প্রথম যে টেস্টটা রয়েছে তার নাম হলো পার্সোনালিটি টেস্ট।
পার্সোনালিটি টেস্টে কি হয় তুমি কি জানো? সেখানে সাধারণত তোমাকে 4টি প্রশ্ন করা হয়। সেই 4টি প্রশ্নের উত্তরের ভিত্তিতে তোমার ব্রেনের ধরন নির্ধারণ করা হয়। পার্সোনালিটি টেস্টের ঠিক সেই 4টি প্রশ্নই আজ আমি তোমাকে করব। তোমার প্রথম প্রশ্ন হচ্ছে, ভাবো তুমি একটা রাস্তায় হেঁটে যাচ্ছ আর রাস্তাটা সামনে দুদিকে চলে গেছে। তখন কেউ একজন এসে তোমাকে বলল, এই রাস্তা দিয়ে যেও না, অন্য রাস্তা ধরে যাও। এখন তোমার সামনে দুটো অপশান আছে। অপশান এ, তুমি তার কথা মেনে নেবে। অপশান বি, তুমি ভাববে আমি কেন এই রাস্তা দিয়ে যাব না। তুমি হয়তো তাকে প্রশ্ন করবে, না হলে হয়তো তার কথাই মেনে নেবে। তুমি কোন অপশান বেছে নেবে, অপশান এ নাকি অপশান বি? এখন যদি তুমি অপশান এ বেছে নাও, যদি তুমি তাকে প্রশ্ন করো আমি কেন এই রাস্তা দিয়ে যাব না, তাহলে এর মানে তোমার মধ্যে জিনিয়াস ব্রেন থাকার সম্ভাবনা আছে। কারণ গবেষণা বলছে পৃথিবীর যত বিজ্ঞানী, যত জিনিয়াস মানুষ হয়েছে, তারা সবসময় প্রশ্ন করতেন। যখনই কেউ তাদের সাথে কথা বলতো, তারা জিজ্ঞাসা করতেন কেন এমন হচ্ছে। তুমি যদি তোমার স্কুলে, কলেজে, কর্মক্ষেত্রে বা বন্ধু মহলে সব কিছুতে প্রশ্ন করে যাও, তাহলে বুঝে নাও তোমার ব্রেনও একটি জিনিয়াস ব্রেন। এবার আমি তোমাকে করছি দ্বিতীয় প্রশ্ন, ভালো করে মন দিয়ে শোনো। ভাবো একদিন তোমার হাতে কোনো কাজ নেই, তোমার করার কিছুই নেই। এখন তোমার সামনে আছে দুটো অপশান। অপশান এ, তুমি একা বসে থাকবে, বই পড়বে, মেডিটেশন করবে বা যা খুশি করবে, মোট কথা একা থাকতেই পছন্দ করবে। অপশান বি, তুমি তোমার মোবাইলে সোশ্যাল মিডিয়া নাড়াচাড়া করবে, বন্ধুদের সাথে গেম খেলবে কিংবা বাইরে ঘুরতে যাবে। তুমি কোন অপশানটা বেছে নেবে? এখন যদি তুমি অপশান এ বেছে নাও, তাহলে বিজ্ঞানীরা বলছেন এমন সব মানুষ যারা একা থাকতে ভালোবাসে, একা বসে ভাবতে ভালোবাসে এবং নিজের সাথে কথা বলে, তাদের এই আচরণ বোঝায় তাদের মস্তিষ্ক অন্যদের থেকে অনেক বেশি তীক্ষ্ণ, অর্থাৎ তারাও একটি জিনিয়াস ব্রেনের অধিকারী হতে পারে। অন্যদিকে যদি তুমি দ্বিতীয় অপশান বি বেছে নাও, বাইরে যেতে চাও, ফোনে গেম খেলতে চাও, তাহলে এর মানে তোমার ব্রেন একটি সাধারণ মানুষের মতো। তাহলে এবার তুমি নিজেই বলো, তুমি কোন অপশান বেছে নিয়েছ, অপশান এ নাকি অপশান বি? নানান গবেষণায় দেখা গেছে পৃথিবীর সব বিখ্যাত বিজ্ঞানীরা অনেকটা সময় একা থাকতেন, নিজের সাথে কথা বলতেন। সবাই তাদের পাগল বলতো, কিন্তু বাস্তবে তাদের মাথা ছিল অনেক বেশি শক্তিশালী। এবার আমরা এগিয়ে চলি তৃতীয় প্রশ্নের দিকে। পার্সোনালিটি টেস্টের তৃতীয় প্রশ্ন হলো, ভাবো আগামী 7 দিনের জন্য তুমি বাইরে কোথাও যাচ্ছ, তোমাকে 7 দিন 7টা আলাদা জায়গায় যেতে হবে। এখন অপশান এ, তুমি কি 7 দিন 7 রকমের পোশাক পরবে? অপশান বি, নাকি তুমি পুরো 7 দিন একই পোশাক পরেই কাটিয়ে দেবে? তুমি কোন অপশানটা বেছে নেবে? যদি তুমি দ্বিতীয় অপশানটা বেছে নাও, অর্থাৎ 7 দিন একই কাপড় পরতে চাও, তাহলে তুমি সত্যিই একজন জিনিয়াস হতে পারো। হ্যাঁ, শুনে চমকে গেলে তো? কিন্তু গবেষণা বলছে পৃথিবীর সব জিনিয়াস মস্তিষ্ক সম্পন্ন মানুষদের ওপর স্টাডি করে দেখা গেছে, যেমন বিল গেটস, মার্ক জাকারবার্গ, এই সব মানুষদের একটি সাধারণ অভ্যাস হলো তারা সবসময় একই রকমের টি শার্ট পরে, একই রকমের প্যান্ট পরে। তোমার তাদের যত ইন্টারভিউ দেখো না কেন, দেখবে তারা সবসময় সাদা বা কালো টি শার্টেই থাকেন। এর পেছনেও নানান গবেষণা হয়েছে আর জানা গেছে যাদের ব্রেন একটু বেশি জিনিয়াস টাইপের, তারা সাধারণত একই ধরনের কাপড় পরতে বেশি পছন্দ করেন।
এবার আসা যাক চতুর্থ প্রশ্নের দিকে। এই প্রশ্নটা একটা বড় গবেষণার ফলাফল। সেই গবেষণায় দেখা গেছে, যেসব মানুষের হাতের লেখা অ্যাভারেজ মানের বা তার থেকেও খারাপ, তারা সাধারণত বেশি বুদ্ধিমান হন। অর্থাৎ তারা সেই সব মানুষদের চেয়ে বেশি ইন্টেলিজেন্ট যাদের হাতের লেখা খুব সুন্দর। এটা আমি বলছি না, বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণা এমনটাই বলছে। ছোটবেলায় স্কুলে হয়তো বলা হতো হাতের লেখা সুন্দর করতে, কিন্তু বাস্তবতা হলো বিজ্ঞান বলছে যাদের রাইটিং খারাপ তাদের মাথা বেশি কাজ করে। এই ছিল চারটি প্রশ্ন। এই চারটি প্রশ্নে যদি তোমার সব উত্তর হয় ঠিক, তাহলে তোমার ব্রেন জিনিয়াস ব্রেনের দিকে ইঙ্গিত দেয়। তাহলে বুঝে নাও তুমিও একজন জিনিয়াস হয়ে উঠতে পারো। এখন তুমি জিনিয়াস হবার প্রথম ধাপ পেরিয়ে গেছো।
এবার আমি এগিয়ে যাব দ্বিতীয় ধাপের দিকে। এই দ্বিতীয় টেস্টটি খুবই ইন্টারেস্টিং। এর নাম হলো ওয়ার্ড টেস্ট। খুব মনোযোগ দিয়ে শুনো আর আমাকে কমেন্টে জানিও তুমি কতগুলো স্টেজ পেরিয়ে এসেছো, ঠিক আছে? এবার আমরা শুরু করছি ওয়ার্ড টেস্ট। এই টেস্টের জন্য এখন তোমার স্ক্রিনে একটা প্রশ্ন আসবে। তুমি স্ক্রিনে একটা সেন্টেন্স দেখতে পাবে। এখন তোমাকে খুঁজে বের করতে হবে সেই বাক্যের মধ্যে ভুলটা কোথায়। তোমার হাতে আছে মাত্র 5 সেকেন্ড। চটপট আমাকে বলো তুমি কি ভুল দেখতে পেলে। আমি আশা করি তুমি চেষ্টা করেছো, কিন্তু অনেকেই দেখবে সংখ্যাগুলো একদম ঠিক আছে, 1 2 3 4 5 6 7 8, ভুল কোথায়? কিন্তু এখানেই তুমি ফাঁদে পড়ে গেছো। তুমি সংখ্যার মধ্যে ভুল খুঁজে বেড়াচ্ছ, কিন্তু ভুল সংখ্যার মধ্যে নেই। আমি বলেছিলাম পুরো বাক্যটা ভালো করে পড়ো আর খুঁজে বের করো ভুলটা কোথায়। আর দেখো, এই বাক্যের মধ্যে একটা শব্দ দুবার লেখা আছে। এটাই হলো পাওয়ার অফ অবজারভেশন, পর্যবেক্ষণ ক্ষমতা। যেসব মানুষের ব্রেন জিনিয়াস টাইপের হয় তাদের অবজারভেশন আর কনসেন্ট্রেশন পাওয়ার অনেক বেশি হয়, কিন্তু যাদের ব্রেন সাধারণ মানের তাদের মনোযোগ কম থাকে। হয়তো তুমিও শুধু সংখ্যা গুনে গেছো, ভুল ধরতে পারোনি। কিন্তু যদি তোমার ব্রেন সত্যিই তীক্ষ্ণ হয় তাহলে 5 সেকেন্ডের মধ্যেই তুমি এই ভুলটা ধরতে পেরেছ। কমেন্টে জানাও তুমি কি ভুলটা ধরতে পেরেছিলে, হ্যাঁ না না? ভালো। এবার আরেকটা ছোট্ট এক্সারসাইজ বলি। এই মুহূর্তে একটা কাজ করো, ভিডিওটা পজ করো, কমেন্ট সেকশনে যাও, তোমার চোখ বন্ধ করো আর মোবাইল বা ল্যাপটপে চোখ বন্ধ রেখেই তোমার নিজের নাম টাইপ করো। যদি তুমি একদম সঠিকভাবে নিজের নাম টাইপ করতে পারো তাহলে তার মানে তোমার কনসেন্ট্রেশন পাওয়ার খুব ভালো। তোমার ব্রেনের লেফট ব্রেন আর রাইট ব্রেন খুব ভালোভাবে একসাথে কাজ করছে। কিন্তু যদি তুমি নিজের নাম ঠিকমতো টাইপ করতে না পারো তাহলে তার মানে তোমার মনোযোগ শক্তি এখনও দুর্বল। একবার ট্রাই করে দেখো আর আমাকে জানাও তুমি কি ঠিকঠাক টাইপ করতে পেরেছো। ঠিক আছে, এই ছিল তোমার ওয়ার্ড টেস্ট। এবার চলো আমরা এগিয়ে যাই পরের টেস্টের দিকে। পরবর্তী টেস্ট, টেস্ট নাম্বার 3, এর নাম হলো ইমেজ টেস্ট। এখন দেখো তোমাকে স্ক্রিনে একটা ছবি দেখানো হবে। এই ছবির মধ্যে একটা পিরামিড রয়েছে, তুমি দেখতে পাচ্ছ তো? এখন তোমাকে বলতে হবে এই পিরামিডটা যদি ওপর থেকে দেখা হয় তাহলে দেখতে কেমন লাগবে। তোমার সামনে থাকবে চারটে অপশন, এ, বি, সি এবং ডি। তোমার হাতে থাকবে 10 সেকেন্ড। তুমি সঠিক অপশনটা বেছে নাও। তোমার সময় শুরু হলো এখন।
আমি আশা করছি তুমি চেষ্টা করছো। আর এই দেখো, এখন তোমার স্ক্রিনে সঠিক উত্তর দেখানো হয়েছে। যদি তোমার উত্তর সঠিক হয়, অভিনন্দন। আর যদি উত্তর ভুল হয়ে থাকে, তাহলে তার মানে তোমার ব্রেনের ভিজুয়ালাইজেশন পাওয়ার কিছুটা কম। কারণ বিজ্ঞান বলছে, যদি আমরা কোনো জিনিসকে আমাদের কল্পনায় পরিষ্কারভাবে দেখতে পারি, তাহলে আমাদের ভিজুয়াল BrainPower অনেক বেশি। এই প্রশ্নের মধ্যে তোমাকে কল্পনা করতে বলা হয়েছিল ওপর থেকে পিরামিডটা কেমন দেখাবে। যদি তুমি ঠিক মতো কল্পনা করতে পেরেছ, তাহলে বুঝে নাও তোমার ব্রেনের ভিজুয়ালাইজেশন স্কিল অন্যদের তুলনায় উন্নত। তাহলে যদি তুমি এই টেস্টটাও সফলভাবে পাশ করে ফেলেছ, তাহলে তুমি এখন পর্যন্ত 3টি স্টেজ ক্লিয়ার করে ফেলেছ। তুমি জিনিয়াস হবার দৌড়ে অনেকটাই এগিয়ে আছো। এবার আমরা এগিয়ে যাচ্ছি আমাদের চতুর্থ স্টেজের দিকে। তোমার স্ক্রিনে এখন আসছে পরবর্তী প্রশ্ন। এই স্টেজের নাম হলো মেন্টাল অ্যাবিলিটি স্টেজ। এই স্টেজের মাধ্যমে বোঝা যাবে তোমার ব্রেনের ক্যালকুলেশন বা গণনা শক্তি কেমন। তাই এবার আমি তোমার সামনে একটি প্রশ্ন রাখতে যাচ্ছি। এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তোমার হাতে থাকবে মাত্র 30 সেকেন্ড। যদি তুমি সঠিক উত্তর দাও, তাহলে এই স্টেজটিও তুমি ক্লিয়ার করে ফেলবে। দেখো, প্রশ্ন তোমার স্ক্রিনে এসে গেছে। তোমাকে বলতে হবে পরবর্তী নাম্বারটা কি হবে। তোমার 30 সেকেন্ডের সময় এখন শুরু হলো। আমি আশা করছি তুমি উত্তর দেওয়ার চেষ্টা করেছ। এখন আমি তোমার স্ক্রিনে সঠিক উত্তরটি দেখিয়ে দিচ্ছি, আর সঠিক উত্তর হলো এই। তাহলে বলো তো কতজন এই স্টেজটাও পেরিয়ে গেলে? দেখো, মেন্টাল এবিলিটি বা মানসিক গণনা শক্তি খুব গুরুত্বপূর্ণ। যদি তুমি এই প্রশ্নে ভুল করে থাকো, তাহলে ভয় পাওয়ার কিছু নেই, কারণ হতে পারে তোমার ব্রেন এখনও ডেভেলপিং স্টেজে আছে। তুমি যত বেশি পড়বে, যত বেশি অভ্যাস করবে, যতদিন যাবে তোমার ব্রেন ততই শক্তিশালী হবে। তোমার আইকিউ ধীরে ধীরে বাড়বে সময়ের সঙ্গে সঙ্গে। এই ছিল আমাদের স্টেজ 4। এবার আমরা এগিয়ে যাচ্ছি লাস্ট স্টেজ, অর্থাৎ স্টেজ 5-এর দিকে। এই স্টেজটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। এর নাম হলো ফিয়ার টেস্ট। ফিয়ার টেস্টে আমি তোমাকে একটি প্রশ্ন করব। তোমার সামনে থাকবে কয়েকটি অপশন, তোমাকে সেই প্রশ্নের সঠিক উত্তর দিতে হবে। প্রশ্নটা হলো, ভাবো তোমার কলেজে একটি এক্সাম ছিল বা অফিসে তোমাকে একটা জটিল ক্যালকুলেশন দেওয়া হয়েছিল। সেই এক্সামে বা ক্যালকুলেশনে তোমার নম্বর অনেক কম এসেছে বা ভুল হয়েছে। এখন তোমার সামনে দুটি অপশন। অপশন এ, তুমি হতাশ হয়ে পড়ো, মন খারাপ করো, নিজের ওপর রাগ করো, ইত্যাদি ইত্যাদি। ভাবো, ইস, যদি আমি ছোটবেলা থেকে ঠিকমতো পড়াশোনাটা করতাম তাহলে উত্তরটা সঠিক হতো। তুমি কি এটাই করো? নাকি অপশন বি, তখন তুমি বসে নিজেই নিজের ভুল খুঁজতে শুরু করো। তুমি ভাবো আমার কোথায় ভুল হয়েছে, কেন আমার উত্তর মিলল না। তুমি নিজের মিস্টেক বের করতে থাকো। তাহলে তুমি কি করবে, অপশন এ না অপশন বি? যদি তুমি অপশন বি বেছে নাও, তাহলে তার মানে তোমার মধ্যেও একটি জিনিয়াস ব্রেন আছে। জানো কেন?
কারণ বিজ্ঞান বলছে জিনিয়াস ব্রেনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো জানার আগ্রহ, মানে কিউরিয়াসিটি। একজন জিনিয়াস সবসময় জানতে চায়, কেন আমি ভুল করলাম, আমি কেন সফল হলাম না, আমি কোথায় ভুল করেছি। একজন জিনিয়াস ব্রেন কখনোই নিজের ভুলের দোষ অন্যের ঘাড়ে চাপায় না। সে বলে না, এতে আমার কোনো দোষ নেই, বা আমি ঠিক বুঝতে পারিনি, আমার জানা ছিল না। না, একজন জিনিয়াস নিজের ভুল নিজেই খুঁজে বের করে আর সেই ভুলগুলো ঠিক করার জন্য কাজ শুরু করে। তুমি কোন অপশন বেছে নিয়েছো, এ না বি? এই ছিল তোমার ৫টি স্টেজ। কমেন্টে অবশ্যই জানিও তুমি এই ৫টা স্টেজের কতগুলো সঠিক উত্তর দিতে পেরেছ। যদি তুমি সবগুলো স্টেজ পেরিয়ে থাকো, তাহলে নিশ্চিতভাবে তুমিও একজন জিনিয়াস। তোমার ব্রেন অন্য অনেকের তুলনায় অনেক বেশি দ্রুত কাজ করছে। ভিডিওটা শেষ করার আগে সবাইকে ধন্যবাদ। যদি এই ভিডিও তোমার কোনো কাজে লেগে থাকে, তাহলে শেয়ার করো তোমার সেই সব বন্ধুদের সাথে যারা তাদের IQTest করতে চায়। টেক কেয়ার, আবার দেখা হবে আগামী পরশু নতুন একটা ভিডিওতে।